সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ নয় সেপ্টেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। এটি দিনাজপুর জেলা এবং বীরগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে হাটটি, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে দেখানোর চেষ্টা করব ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। ভাই, এটা কি ক্রস না?
জি।
কত টাকা দাম চাইলেন ভাই?
বাহান্ন,
বাউান্ন। কত বললো দাম?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দাঁত তো হয় নাই না?
না
কত হলে লাস্ট রাখা যায় ভাই?
আটচল্লিশ,
আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে এটা। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো, আনুমানিক কয় বছর বয়স হবে?
পনেরো হাজার এক ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। আটচল্লিশ লাস্ট, আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে এটি। দেখায় এই যে এ পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া এটা কত দাম চাইলেন? পঁচাত্তর হাজার। এই যে দেখছেন বেশ সুন্দর, পঁচাত্তর হাজার টাকার চাওয়া। কত বলে এখন পর্যন্ত, কত দাম উঠছে? পঁয়ষট্টি পর্যন্ত বলছে। দেখেন ভাই, কত হলে দেওয়া যাবে ভাইয়া, কত হলে বিক্রি হবে? কত? সত্তর? এর নিচে দেওয়া যাবে না, লাস্ট সত্তর আসতে হবে এটি। এই দেখেন সর্বশেষ সত্তর হাজার হলে এটা বিক্রি হবে। বেশ সুন্দর আর কি, কোয়ালিটি সম্পূর্ণ, উঁচা লম্বা। আচ্ছা, আমরা একটু দেখি এ পাশে। চাচা এটা ক্রস না? কত চাইলেন দাম? কত চাইলেন? কত চাইলেন দাম?
দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ, নিলে বিয়াল্লিশ দাম,
চাওয়া দাম পঁয়তাল্লিশ, নিলে বিয়াল্লিশ।
একদম বাটা দাম, বাটা না, দশ টাকা কমাইলে বিক্রি হবে না, সর্বশেষ বিয়াল্লিশ।
আচ্ছা, এর নিচে আর দেওয়া যাবে না নাকি? সর্বশেষ বিয়াল্লিশ। আচ্ছা, কোন কোন হাট করেন আপনারা?
খসাবাড়ি গড়ায়া গোলাপগঞ্জ
খোঁচাবাড়ি, গোলাপগঞ্জ আর গড়ায়া।
গড়ায়া
কোন হাটে আপনাদের মানে কিনেন, কোন হাটে বেশি?
আমরা গ্রামে কিনি, বাজারে বিক্রি করি,
গ্রামে কিনেন, বাজারে বিক্রি করেন। কোন হাটে বিক্রি করতে মজা লাগে আপনাদের?
সবচেয়ে খসাবাড়ি বেশি,
খোঁচাবাড়ি বেশি মজা লাগে। আর কোন হাটে কিনতে মজা লাগে?
গোলাপগঞ্জ আর গড়ায়া।
গড় গোলাপগঞ্জ এবং গড়িয়া। তার মানে আমদানি কম, মানে একটু রেট কম বেশি কম পাওয়া যায় এখানে।
এখানে মালের আমদানি কম, রপ্তানি কম।
আচ্ছা আচ্ছা, কম রেটে পাওয়া যায়।
ভাই বিশ হাজার টাকা কয় এটা ভাই, কই হাজার টাকা
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা দাম চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখায় বেশ সুন্দর সাইজ। এখন পর্যন্ত কত দাম বলছে চাচা? কত বললো? কত? পাঁচপান্ন। বেচা বিক্রির রেট কত চাচা?
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। এই যে একটু দেখাই আপনাদের, এই যে ক্রস জাতের ষাঁড় গরু আর। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাইয়া এটার দাম?
পঁচাত্তর।
কত?
পঁচাত্তর চাই।
পঁচাত্তর চাওয়া। কত বলে? কত কত বলে? এ ভাই তোমার কি সমস্যা রে? ক্যামেরার সামনে কথা বলো, কি সমস্যা তোমার? তোমার জিজ্ঞেস করতেছি।
এক লাখ বিশ হাজার
এক লাখ বিশ কিসের? ফাজলামি করার জন্য আসতেছো তুমি এখানে?
এক লাখ বিশ।
কি মনে করতেছো তুমি? তুমি ক্যামেরার সামনে কথা বলো।
এটার দাম এক লাখ বিশ, এটার দাম এক লাখ বিশ।
তোমার ওটা কে জিজ্ঞেস করছে?
এটি আর এটাও আমার, এটাও আমার গরু।
ফাজলামি করতেছো তুমি, অন্যের জন্য দালালি করতেছো এখানে নাকি?
হ্যাঁ, এক লাখ বিশ।
ফাজলামি বেয়াদব। ভাইয়া কত চাইলেন ভাই?
পঁচাত্তর চাইছি ভাই।
পঁচাত্তর। কত বলে ক্রেতা? কত বলে? ষাট হাজার। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া লাস্ট? বাষট্টি তেষট্টি হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনার। ভাইয়া কেমন দাম চাইলেন এটা? দাম দর চলছে।
না তো দাম বাস
ভাইয়া কত বললেন? কত কত বললেন? কত বললো?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল?
ষাট।
কত?
ষাট।
ষাট হাজার টাকা। আচ্ছা, পঁচপান্ন হাজার টাকা সর্বশেষ ষাট হাজার টাকা চাই। দেখাই আপনাদের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া এটা কি দেশি?
হ্যাঁ ভাইয়া, দেশি।
কত চাইলেন এটা দাম ভাই?
দাম চাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে ক্রেতা? কত বলে?
সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, যে যেটা বলতে পারে।
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
লাস্ট বাহান্ন হাজার হলে বিক্রি করে দিব।
বাউান্ন হাজার। সর্বশেষ বাউান্ন হাজার। এখনো দাঁত পায় নাই, বেশ সুন্দর সাইজ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলছে ব্যবসা বিজনেস?
চলেছে ভালোই।
চলছে ভালো। এই যে ফ্রিজিয়ান না, কত চাইলেন দাম? কত চাইলেন? পঁচাত্তর হাজার টাকা চাইলেন দাম। কত বলে ক্রেতা? কত বলে?
পাঁচপান্ন ষাট ভাঙবো।
পাঁচপান্ন ষাট বলছে। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল ভাইয়া? আচ্ছা ষাট বাষট্টি হাজার হলে এই দুটি বিক্রি হবে।
ষাট বাষট্টির মধ্যে।
সর্বশেষ দেখায় ষাট বাষট্টি হলে এটি বিক্রি হবে। বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর কি। আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে দেখছি কোয়ালিটি সম্পূর্ণ কিছু, এগুলো একটু দাম জানবো। যে পাশে এটা ফ্রিজিয়ান চাচা, কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলছে চাচা এখন পর্যন্ত? কত উঠছে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বলছে দাম। একটু একটু পিছন দিকে চাচা। এই যে লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? আর দুই হাজার বলতে আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা যেতে হবে। এটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত দাম চাইলেন? ষাট হাজার টাকা। দেখায় আপনাদের।
কত বলছে এখন পর্যন্ত, কত দাম বললো? পঞ্চাশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল ভাই? কত? পঞ্চাশ পার হইতে হবে। এই যে ক্রস জাতের ষাঁড়গুলো আমরা একটু দেখাই আপনাদের। ক্রস জাতের ষাঁড়গুলো পঞ্চাশ হাজার উপরে হলে এটা বিক্রি হবে। আর ওইটা ওইটা ভাইয়া, এটা ওইটা
ওটা পাঁচপান্ন,
পাঁচপান্ন, মানে লাস্ট বেচা বিক্রি পাঁচপান্ন,
দামে পাঁচপান্ন,
দাম পাঁচপান্ন। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যায়? একটু লাভ রেখে আমাদের ধারণা দেন, কিছুটা লাভ হবে।
বাহান্ন।
বাউান্ন, সর্বশেষ বাউান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এর পাশে দেখছি আমরা, এইগুলো একটু দামে ধারণা দিব, বেশ কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা দাম ভাইয়া? পঁচাত্তর হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখেন, এখন পর্যন্ত কত দাম উঠছে? বাষট্টি তেষট্টি পর্যন্ত দাম বলছে। পঁচাত্তর হাজার টাকার চাওয়া। আমরা একটু দেখাই। আপনার চিন্তা ভাবনা কত ছিল, কত হলে বিক্রি করবেন?
সত্তর হইলে ভালো হয়।
সত্তর। আচ্ছা, সত্তর হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই কালারটা দেখেন। আমরা যে এ পাশে দেখছি, এটা একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা এটা কত চাইলেন দাম? বাউান্ন। এটা কি ক্রস না দেশি?
খরচ
ক্রস। কত বলে চাচা এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ বলতে দাদা,
পঁয়তাল্লিশ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
আর পঞ্চাশ ভাঙি না।
পঞ্চাশ ভাঙতে চাচ্ছেন না, পঞ্চাশ হাজারের উপরে যেতে হবে এটা। আমরা একটু দেখাই আপনাদের। ভাই এই ক্রসটা কত চাইলেন ভাইয়া?
এটা দাম যাচ্ছে ভাই তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ।
আমি দাম বলছি বত্রিশ,
বত্রিশ বললেন
ওই শালা
বাজার খারাপ। বত্রিশ দাম চাইছে, পঁয়ত্রিশ লাস্ট দাম চাইছে।
লাস্ট।
শালা পঁয়ত্রিশ,
ভাই সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ লাস্ট দাম চাইছে,
সাঁত্রিশ আটত্রিশ করা আছে ভাই।
সাঁইত্রিশ আটত্রিশ।
চাইছে, আমি বত্রিশ বলছি।